পাঁচই আগস্টের যে প্রজন্ম, তারা কেউ নেতা নয়, তারা সবাই অভিনেতা। আমি কথাটা বলে গেছি। পাঁচই আগস্টের তারুণ্য যখন তারা ফিল্ডে খেলছে, ঠিকই খেলছে অনেকটা বা খেলানো হয়েছে, কিন্তু পাঁচই আগস্টের তারুণ্য দুর্ভাগ্যজনকভাবে এখন বিভ্রান্ত। এবং আজকে আমার বলতেই হয়, আমি বলছি আমার কথাগুলো সারা পৃথিবী দেখতেছে, সারা বাংলাদেশ তো দেখতেই আছে। পাঁচই আগস্টের যে প্রজন্ম, তারা কেউ নেতা নয়, তারা সবাই অভিনেতা। আমি কথাটা বলে গেছি। এরা অন্যের প্রম্পট করছে, সেই প্রম্পট ওই যে আমি বলছি যে জামাত ইসলাম পেছন থেকে পড়ছে, বলো বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি, ওরা স্টেজে বলছে বাংলা বিহার উড়িষ্যার মহান অধিপতি। যেমন আনোয়ার হোসেন সিরাজউদ্দৌলার অভিনয় করছে, আনোয়ার হোসেন যেমন সিরাজউদ্দৌলা না, এই ছেলেগুলা কিন্তু নেতা না, এরা হলো অভিনেতা। যার প্রমাণ রাখছে তারা গত তিন দিন আগে। সময় বলতাম এরা একই প্রজাতি, একই প্রজাতি। সেই প্রজাতিটা হলো চিন্তা এবং চেতনায় আধুনিকতার বিরুদ্ধে, প্রগতির বিরুদ্ধে, অসাম্প্রদায়িক গণতন্ত্রের বিরুদ্ধে, ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে। তারা হইল সেই জায়গাতে বিশ্বাস করে যারা উনিশশো একাত্তর সনে এই দেশকে ধ্বংস করার জন্য যে ফিলোসফি নিয়ে এসেছিল, সেই ফিলোসফির পক্ষের লোক তারা। এবং আজকে এটা প্রমাণিত এবং প্রতিষ্ঠিত হয়েছে। এই ছেলেরা বোধহয় জীবনে একটা মস্ত বড় নিজেরা ভুল করছে এবং বাঙালির ভবিষ্যৎ তরুণদেরকে বোধহয় এরা হতাশ করছে। এটা হলো আমার ধারণা।
আবার আবার তারা সেই জামাতের সঙ্গেই রাজনৈতিক জোটে আবদ্ধ হয়েছে।
কাজে আপনি পাঁচ, আমি কথাটা তো এটাই বলছি আমি, কাজে আমার মনে হয় না যে তারা তারা এই দেশের সঠিক পথে চলছে।
না, আপামর তরুণ প্রজন্মের যদি বলেন যে বেগম খালেদা জিয়ার কাছ থেকে তারা কি শিখতে পারেন?
তরুণ প্রজন্ম আগামী দিনে এই দেশে একটা ফাইট, এই দেশে একটা যুদ্ধ হবে। The principal contradiction of this country, এই দেশের মূল কন্ট্রাডিকশন হলো একাত্তর সঠিক ছিল মুক্তিযুদ্ধ, না একাত্তর মুক্তিযুদ্ধ ভুল ছিল। এই জায়গাতে আইসা দাঁড়াবে এবং জামাত বা স্বাধীনতা বিরোধী শক্তি এই জায়গাতে দাঁড় করছে জিনিসটাকে। ইচ্ছা না থাকা সত্ত্বেও মুক্তিযোদ্ধাদেরকে এখানে মুক্তিযুদ্ধকে বাঁচাইতে গিয়ে এখানে দাঁড় হতে হবে। এবং বিএনপি যেহেতু মুক্তিযুদ্ধের ঘোষকের দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের দল, এই মুক্তিযুদ্ধ বিএনপিকে এবং তার সন্তানকে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষেই দাঁড়াতে হবে এবং এই জায়গাতে মুক্তিযুদ্ধ জয়লাভ করবে এবং নতুনভাবে নতুন প্রজন্ম মুক্তিযুদ্ধের দিকে মুখ আসবে এবং মুক্তিযুদ্ধকে নিয়ে তারা আধুনিকতার রাজনীতি করবে, প্রগতির রাজনীতি করবে, বিজ্ঞান ভিত্তিক বিজ্ঞান ভিত্তিক বিকশিত রাজনীতি প্রগতি করবে, অসাম্প্রদায়িক গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষরা মানুষ মানুষের রাজনীতি করবে। ওই জায়গাতে দেশটা আসবে। একটু অপেক্ষা করেন, এটাই বারোই ফেব্রুয়ারিতে আপনারা যদি ইলেকশন হয়, আমি এখনো যদি একজন ক্যান্ডিডেট হিসাবে এটা আমার বলা উচিত না, আমি অলরেডি সাবমিট করে রেখে আসছি, ইলেকশন হওয়া উচিত। ইলেকশন হলেই ট্রেনটা ট্রেনটা লাইনে উঠবে ইলেকশন।
এখনো নির্বাচন নিয়ে সংশয় আছে আপনার?
হ্যাঁ, মানুষ বলে আমার সংশয় থাকা না থাকার প্রশ্ন আমার ছিল, সংশয় না থাকা, এখন তারেক রহমান সাহেব আসার কারণে হয়তোবা ট্রেনটা সঠিক লাইনে উঠবে।
এখনো নির্বাচন নিয়ে সংশয়?
আমি যেদিন বিএনপিতে যোগদান করি সেদিন আমি বলেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেদিন আমি বলেছিলাম, আমি আপনার দলে যোগদান করছি, আমি জানি আপনার দলের প্রতিষ্ঠাতা একজন মুক্তিযোদ্ধা বীরউত্তম সেক্টর কমান্ডার এবং স্বাধীনতা সাতাইশে মার্চ উনি ঘোষণা দিয়েছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. আমিও নিজে একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধা কমান্ডার। আপনার দলটা ঢিলাঢালা একটা দল, প্ল্যাটফর্মের মতো, কিন্তু আমি মুক্তিযুদ্ধের বাইরে কোনো কথা বলতে পারবো না। সেদিন অনেকেই এখনো জীবিত, উনি চলে গেছেন কিন্তু অনেকেই জীবিত আছেন, তারা জানে। আমি, উনি বলেছিলেন অবশ্যই আমি বড় বড় জনসভা অ্যারেঞ্জ করে দেব, আর আপনি ঘন্টার পর ঘন্টা সেখানে বক্তব্য রাখবেন মুক্তিযুদ্ধের পক্ষে। যা হোক, উনি মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন, শুধু তাই না, মুক্তিযুদ্ধের মধ্যে উনি অনেক ত্যাগ করেছেন, ওনার স্বামী তো করেছেন, উনি একজন মুক্তিযোদ্ধা, উনিও একজন মুক্তিযোদ্ধা। আমি মনে করি আজকে এই দেশের যে অবস্থা, পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সন নতুন বছরের প্রথম দিনে আমি বিশ্বাস করি যে কারণে ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়ে, দুই লক্ষ মা বোন ইজ্জত দিয়ে, লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা যুদ্ধ করে হাজার বছরের পরাধীন বাঙালি জাতিকে একটা রাষ্ট্র, জাতিরাষ্ট্র উপহার দিতে পেরেছিল বা দিয়েছিল, সেই যে বাংলাদেশ, আমার স্বপ্নের মুক্তিযুদ্ধের বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য বাংকারে থেকে থেকে দিনের পর দিন, মাসের পর মাস আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে যুদ্ধ করেছিলাম, সেই দেশটাকে বাঁচানোর জন্য এখন সবচেয়ে কঠিন এবং সঠিক নেতৃত্ব যিনি দিবেন তিনি আমাদের সামনে আছেন। দেশনেত্রী খালেদা জিয়া আল্লাহ তাকে নিয়ে গেছেন, কিন্তু জনাব তারেক রহমান আমাদের সামনে আছেন। তার শরীরে আগামীতে যিনি নেতৃত্ব দিবেন তার শরীরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম এবং দেশনেত্রী খালেদা জিয়ার রক্ত আছে। সেই বিশ্বাসেই এই দেশের মানুষ তার পিছনে সমবেত হয়েছে এবং বাংলাদেশের জীবনে, পাকিস্তানের জীবনে, ভারতবর্ষের জীবনে সবচেয়ে বড় যে জানাজা আমাদের নেত্রীর নামে হয়েছে সেটা তারই প্রমাণ। আমি আজকে এটাই বলি, নির্বাচন অবশ্যই হওয়া উচিত। কোনো কোনো ধরনের চক্রান্তের কারণে, কোনো ধরনের দুর্বলতার কারণে বারোই ফেব্রুয়ারির নির্বাচন বন্ধ হওয়া উচিত নয়। আমি মনে করি আমাদের নেতার নেতৃত্বে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হবে, আল্লাহর রহমতে সেই নির্বাচনে আমরা অর্থাৎ জাতীয়তাবাদী শক্তি, শহীদ জিয়ার রাজনৈতিক শক্তি তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা জয়লাভ করব এবং এই সংখ্যাটা হবে টু থার্ডের অনেক উপরে।
দুইশোর অনেক উপরে হবে। আমি বলে গেলাম ফজলুর রহমান, আমার একষট্টি বছরের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, আমার বয়স এখন আটাত্তর বছর। কাজে আমি এই কথাটা আপনাদেরকে বলে গেলাম, এই দেশের স্বাধীনতার পক্ষের শক্তি জয়লাভ করবে। যারা গত পনেরো বছর মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ কথাটা বিক্রি করে নিজেরা দুর্নীতি করে দুঃশাসন করে তিন তিনবার নির্বাচনে মানুষকে বঞ্চিত করে মুক্তিযুদ্ধকে যারা অপ্রিয় করেছে, আমি বিশ্বাস করি তাদের দোষ, কিন্তু মুক্তিযুদ্ধের কোনো দোষ নাই। আমরা যারা শহীদ জিয়ার দল করি তারা মুক্তিযুদ্ধের সেই চেতনাকে ফিরিয়ে আনবো, এটাই আজকে আমার কামনা এবং আপনাদের সামনে এটা
ভাই, অনেকেই যারা এক বিশেষ গোষ্ঠী যারা খালেদা জিয়ার মৃত্যুর তারিখ নিয়ে অনেক ধরনের ধোঁয়াশা তৈরি করছে সামাজিক মাধ্যমে, বলছেন যে আগে মারা গেছেন, এই তারা আসলে তাদের কি কি হিসাবে চিহ্নিত করবেন? তারা আসলে কি?
আমি তাদেরকে ষড়যন্ত্রকারী এবং গুজবে গুজবের হুতা হিসাবে আমি চিহ্নিত করব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ নিয়ে গেছেন এবং মৃত্যুবরণ করেছে ত্রিশে ডিসেম্বর সকাল ছয় ঘটিকার সময় দুই হাজার পঁচিশ সন। এটাই সত্য এবং সর্বদিন সর্বকালে সত্য হিসাবে প্রতিষ্ঠিত থাকে। কিন্তু ওনার দেখা এখন করা সম্ভব নয়। মহাসচিবের সঙ্গে আমি কথা বলে গিয়েছি। এইখানে একটা জিনিস শুরু হয়েছে খুব ক্লিয়ার, যে এইখানে ওই জামাতরা বলছে বা এন্টি পার্টিরা বলছে যে একটা দলের সব দোষী নির্দোষ নয়, ওয়ার্ড লেভেল থেকে সবাইকে ধরতে হবে। কিন্তু আমি মনে করি, আমরা মনে করি আওয়ামী লীগের যারা দোষী, বিগত সরকারের যারা দোষী, তাদেরকে কঠিনভাবে ধরা হোক এবং শাস্তি দেওয়া হোক। কিন্তু ওয়ার্ড লেভেল পর্যন্ত যারা নির্দোষ লোক তাদেরকে ধরে ধরে নির্বাচনটা যাতে ভোট কাস্টিং না হয়, পৃথিবীর কাছে আমাদেরকে ছোট করার একটা চক্রান্ত চলছে। আমি মনে করি কোনো দলের কোনো নির্দোষ মানুষকে ধরাই ঠিক হবে না। এইটা থেকে সরকারকে বিরত থাকতে হবে এবং চিফ ইলেকশন কমিশনারকে এই ব্যাপারে সুদৃষ্টি দেওয়ার জন্য আমি আহ্বান করছি।
মহাসচিব কি বলছেন উত্তরে? মহাসচিব কি বলছেন?
মহাসচিব আমার সঙ্গে একমত যে এই ধরনের পুলিশ অভিযান হইলে পরে ভোট হবে না, এদেশে কম হবে।